তাদের কিভাবে ভালো রেজাল্ট করা যায়, কিভাবে তারা চাকরির সুযোগ পায়, সেই ক্ষেত্রে তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। আমি তারিফ করে পারি না, নিশ্চয়ই এ প্রশংসা ওদের পাওয়ার যোগ্য। আমি গত বছর এই রকম অনুষ্ঠানে আমি এসেছিলাম, তখনও বলেছিলাম যে আপনাদের এই মহতি উদ্যোগ, তাকে আমি অবশ্যই স্বীকৃতি দিই। আপনারা এগিয়ে চলুন। আপনাদের এগিয়ে চলার ক্ষেত্রে যদি আমার সামান্যতম ভূমিকা থাকে, নিশ্চয়ই তাদের আমি আপনাদের পাশে থাকব। আজকের যারা কচি কাঁচা যে ছাত্রছাত্রী, আমি যদি সত্যি সামান্য শিক্ষক হই, আমার আশীর্বাদ এই ছাত্রছাত্রীদের পাশে থাকবে। তারা আগামী দিনে সমাজের একজন কারিগর হয়ে উঠবে এবং পিতামাতার সম্মানকে অনেক উপরে তুলে ধরার চেষ্টা করবে। আমি আজকের এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যার যে দিশা দেখালেন, স্যার যে ভাবনা শোনালেন, সে ভাবনায় আমরা সবাই ভাবিত হই। শিক্ষা মানুষের মনকে অনেক চওড়া করে, কল্পনাকে বিকশিত করে, সামনে এগিয়ে যাওয়ার নতুন ভাবনাকে আরও নতুন দিশা দেখায়। তাই শিক্ষার শেষ নেই। স্বামীজি বলতেন যে জীবনের শেষ দিন পর্যন্তই মানুষ শেখে। যে ভাবে আমার শিক্ষা সম্পূর্ণ, ভাববে তার শিক্ষা তখনও অনেক বাকি আছে। যাবৎ বাঁচি তাবৎ শিখি, যতদিন বাঁচবো ততদিনই শিখতে থাকবো। স্যারের দিশা, স্যারের ভাবনা আমাদের মধ্যে রয়েছে এবং আমরা পেলাম, অনেকটাই উপকৃত হলাম। একদম যারা ছোট্ট সোনা বন্ধু, তারা হয়তো এত কথার মূল অর্থ বুঝতে পারেনি, কিন্তু আমাদের শিক্ষক শিক্ষিকাদের মধ্য দিয়েই সেই ভাবনা কিন্তু সঞ্চারিত হবে। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন, স্যার যে ভাবনাগুলো তুলে ধরেন সে ছোট কচি কাঁচারা কি তা বুঝতে পারে? বুঝতে পারার মাধ্যম হচ্ছে আমাদের শিক্ষক শিক্ষিকা। আমরা যারা শিক্ষক শিক্ষিকা, যারা তরুণ, আমাদের শিক্ষার এখনো অনেক বাকি। স্যারেদের অভিজ্ঞতার যদি ছোট্ট একটু কণা, এক বিন্দুও যদি আমরা পাই, তা আমরা ছোট ছোট বন্ধুদের মধ্যে তা সঞ্চারিত করে দিই। আপনারা নিশ্চয়ই জানেন বেদের অপর নাম শ্রুতি। শুনে শুনেই মনে রাখা হয়, মানুষ দেখে দেখেই শেখে, শুনতে শুনতে শেখে। স্যারের সেই ভাবনা আজকে আমাদের মধ্যে সঞ্চারিত হবে বা হয়েছে, এবং তার মধ্য থেকেই আমরা আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুদেরকেই শিখিয়ে যাব। ধন্যবাদ স্যারকে, অসংখ্য ধন্যবাদ আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে স্যারের মূল্যবান বক্তব্যের জন্য। এরপর আমরা কিছু কথা শুনে নেব। আমাদের মধ্যে উপস্থিত মাননীয় শ্রীযুত যাদব চন্দ্র বর মহোদয়ের কাছ থেকে। তার কথা আমরা শুনে নেব। আমাদের ছোট্ট সোনা বন্ধু সবাই কিন্তু শুনবে, তোমাদের সবার উদ্দেশ্যে উনি আজকে কিছু বলছেন।
তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। যুগপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ মা সারদার পায়ে প্রণাম নিবেদন করে আজকে আদর্শ শিশু শিক্ষা মন্দির আদর্শ শিক্ষা চর্চা কোচিং সেন্টারের উদ্যোগে বার্ষিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এগরার বিশিষ্ট শিক্ষক দীপক কুমার তাবেলি মহোদয়। তিনি এই মুহূর্তে আমাদের মধ্যে মঞ্চ থেকে বেরিয়ে গেলেন। আছেন আমাদের স্বাস্থ্যকর্মী সম্মানীয় মন্টুচরণ পয়রা মহোদয়, আছেন অরূপ দাস, আছেন আরও অনেক শিক্ষক, আছেন হাই মাদ্রাসা প্রধান শিক্ষক নজরুল সাই মহোদয়। আজকে এই কোচিং সেন্টারের শিক্ষক শিক্ষিকাগণ, অশিক্ষক কর্মচারীবৃন্দ এবং আমার স্নেহ ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং অভিভাবিকাবৃন্দ, যিনারা আমার পাশে আছেন, ওনাদের কাছে আমার বক্তব্য দেওয়ার মতো আমার যোগ্যতা নেই, তবু দু এক কথা আপনাদের কাছে নিবেদন করব। শিক্ষা আনে চেতনা, শিক্ষা আনে বিপ্লব, শিক্ষা আনে সমাজ উন্নয়নের ধারাবাহিকতা। আমরা প্রদীপ প্রজ্বলন করি, ধূপ জ্বালাই, কিন্তু জ্ঞানের প্রদীপ জ্বালান যারা, তারা শিক্ষক এবং শিক্ষিকা, এবং আসল শিক্ষক আমাদের মায়েরা।
অতএব এই ধারাবাহিকতা পরম্পরায় চলছে। শিক্ষা যদি প্রসারিত না হয়, সমাজ কিন্তু ত্বরান্বিত হয় না এবং হবে না। অতএব যে শিক্ষাদানে কিন্তু শুধু শিক্ষা নয়, শিক্ষার আশেপাশে শারীরিক চর্চা বিকাশের ওনাদের জায়গা, বাচ্চাদের জায়গা করে দিতে হবে। শুধু পুঁথিগত বিদ্যা যেভাবে তার প্রয়োজন, তাকে একটা বল নিয়ে, একটা ব্যাট নিয়ে, অন্য কোনো খেলনা নিয়ে তাকে মাঠে পাঠাতে হবে, খেলতে দিতে হবে। অতএব তার বিকাশ খেলাধুলার মধ্য দিয়ে শরীর সুস্থ থাকার মনের আত্মবিশ্বাস তৈরি হয়। তাই এটাও তাকে পরিবারবর্গকে জানতে হবে এবং ওটা জায়গা করে দিতে হবে। আমি জানি, আমি নিশ্চিত আত্মবিশ্বাস আমার উপরে আছে, ফেল বলতে কোনো কথা নেই। যে পরিবারের ছাত্রছাত্রী যে কোনো স্কুলে পড়ুক না কেন, যদি কোনো বিষয়ে সে পিছিয়ে যায়, অতএব পরিবারের পক্ষ থেকে সে যেন না বলে, ঘরুয়া কথাই বলি, তুই আর পারবো নেই, নাও পারবে, কেন পারিবে না দেখো শতবার। আজকে সে যে বিষয় ফেল করেছে, নিশ্চিত আগামী দিনে আরও কোনো বিষয় বা ওই বিষয় পাস করবে, এটা আমার দৃঢ় ধারণা আছে। আমার ছেলে কোনো বিষয় ইংরেজিতে পিছিয়ে গেছিল, আমি কিন্তু ওর হাল ছাড়িনি, ওকে আবার টিউশনি দিয়ে মাস্টারদের কাছে পাঠিয়ে আলোচনা করে আবার পড়ালাম। পড়াবার পরে সে আবার কিন্তু পাস করে বেরিয়ে এসছে। অতএব আমার এই দৃঢ় বিশ্বাস, কোনো পরিবারের পক্ষ থেকে পারবে না এই কথাটা বলবেন না। কেন এই বিষয় পাচ্ছে না, সে কি চাইছে, কোন বিষয় পড়তে চাইছে, আপনারা তার মনকে বুঝুন, তার সঙ্গে বন্ধুত্ব মনে মধ্য দিয়ে আলাপ আলোচনা করুন। আমাদের মধ্যে অনেক শিক্ষক আছেন, ওনাদের কাছে পরামর্শ নিন, কেন পাচ্ছে না, নিশ্চয়ই শিক্ষক সেই দিশা দেখাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
ওদের শুধু মাস্টার হবে, ডাক্তার হবে নয়, সে একজন কম্পিউটার চালক হতে পারে, সে একজন স্বাস্থ্যকর্মী হতে পারে, সে একজন নার্স হতে পারে, সে একজন প্লেন চালাতে পারে। বিভিন্ন রকম আজকে সমাজের মেয়েরা কিন্তু এগিয়ে ছেলেদের থেকে। অতএব যেসব ছেলে মেয়ে যদি কারো অসুবিধা পরিবারের পক্ষ থেকে পড়াশোনার জন্যে আর্থিকভাবে ইচ্ছা আছে, ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে হবে, কিন্তু কষ্ট আছে অর্থের, এমন এই এলাকায় এই সমাজে মানুষজন আছেন, নিশ্চয়ই আপনাদের পাশে দাঁড়াবেন। আজকে অনেক মন্দির, মসজিদ, বিভিন্ন সেবা প্রতিষ্ঠান আজকে যে ভূমি দিয়ে এই জায়গাটায় আমাদের দু এক কথা আবেদন নিবেদন করার জন্য জায়গা করে দিয়েছেন, তাদের ধন্যবাদ জানাবো। অতএব এরা এগিয়ে যাবে। যদি কোনো পরিবারের ছাত্রছাত্রী আছে, সমাজকর্মী, শিক্ষা অনুরাগী হিসাবে সেই ছেলে মেয়েদের জন্যে এক বছরের জন্য যে পড়াশোনা খরচটা লাগবে, জামা প্যান্ট লাগবে, এই আদর্শ শিশু শিক্ষা মন্দির যারা শিক্ষক এবং শিক্ষিকা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি তাদের পাশে এক বছরের জন্যে সমস্ত খরচ দায়িত্ব নেব, এই আমি কথা দিলাম। মন্টুদা আছেন, আছেন অনেকে বলবেন। সর্বোপরি এই আদর্শ শিশু শিক্ষা মন্দিরের সাফল্য কামনা করে আগামী দিনে এভাবেই আমন্ত্রণে নিশ্চিত আমি আসবো, এই কথা দিয়ে পুনরায় সবাইকে অভিনন্দন জ্ঞাপন করে ঈশ্বর করুণাময়ের কাছে সবার ভালো থাকার কামনা করে আমি আমার এই ক্ষুদ্র নিবেদন শেষ করলাম। নমস্কার।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ মাননীয় শ্রীযুত যাদব চন্দ্র বর মহোদয়কে। যে বিষয়গুলো তিনি আমাদের সামনে তুলে ধরলেন তা অত্যন্ত শিক্ষণীয় এবং ঈর্ষণীয় বটে।
সমাজকর্মী হিসাবে, সমাজসেবী হিসাবে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার যে দায়িত্ব তিনি দায়িত্ব নিয়েছেন এবং নিচ্ছেন, তাকে আমরা স্বাগত জানাই। ওনার পরামর্শে আজকে আমরা আমাদের বিদ্যালয়ের দুস্থ ছাত্রছাত্রীদের নামের একটা তালিকা আমরা করেছি। শুভজিৎ জানা পঞ্চম শ্রেণীতে পড়ে, মঞ্চে আসবে শুভজিৎ, সুস্মিতা এবং সমিতা। তাদের এক বছরের পড়ার খরচ স্যার নেবেন বলেছেন, তাদেরকে মঞ্চে আমরা
উৎসাহ যাপনের জন্য, আশীর্বাদের জন্য এক বছর খরচটা আলাদা।
উৎসাহ জ্ঞাপনের জন্য উনি কিছু আর্থিক সাহায্য করবেন ওদের পড়াশোনার জন্য। শুভজিৎ, পঞ্চম শ্রেণীর শুভজিৎ জানা, সুস্মিতা, সুস্মিতা জানা, শুভজিৎ, সুমিতা ও সুস্মিতা। অসংখ্য ধন্যবাদ যাদব বাবুকে তার এই সমাজের প্রতি সেবা এবং দুস্থ মানুষকে সেবা করার ভাবনা আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে। আমরা অবশ্যই অনুপ্রাণিত হব। শিক্ষার যে কি মূল্য, শিক্ষার যে কি ভাবনা, তা ওনার মননে রয়েছে। সেই মনন এবং চিন্তন এবং পরিকল্পনা এবং তাকে বাস্তবায়ন করার যে ভাবনা, সেই ভাবনাকেই তিনি এগিয়ে রেখেছেন। আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই আমাদের এই মঞ্চ থেকেই, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে আমরা স্বাগত জানাই এবং ওনার সেই আশীর্বাদ নিশ্চয়ই এদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ মাননীয় শ্রীযুত যাদব চন্দ্র বর মহোদয়কে। এখন আমাদের বিদ্যালয়ের শিক্ষক সঞ্জয় বাবু, যিনি আমার সঙ্গে আজকে মঞ্চ পরিচালনায় রয়েছেন, তিনি একটা বিশেষ দিকে ভারতবর্ষের মধ্যে অন্যতম। পাতার মাধ্যমে ফুটিয়ে তোলেন শিল্প, মানুষের হুবহু ছবি পাতায় ফুটিয়ে তুলতে পারেন। প্রথমে ফেসবুকে পূর্ব মেদিনীপুরে, তারপর ওয়েস্ট বেঙ্গলে, তারপর সমগ্র ভারতবর্ষের মধ্যে, এমনকি সম্ভবত গিনেস বুকেও নাম যাওয়ার সম্ভাবনা রয়েছে এনার। যেভাবে গিনেস বুকেও নাম এন্ট্রি হয়েছে, যা সত্যি এক দুর্লভ শিল্পকর্ম। সেই রকম দুর্লভ শিল্পকর্ম তিনি নিয়ে আজকে এসেছেন। আমাদের প্রধান অতিথি যাদবচন্দ্র বর মহোদয়ের ছবি তিনি অঙ্কন করেছেন পাতার মাধ্যমে। এই পাতা দিয়ে যে শিল্পকর্ম হতে পারে তা না দেখলে কখনোই বোঝা যাবে না।
হ্যালো হ্যালো, ইনি হচ্ছেন সেই শিল্পী, যে শিল্পী মানে তিনি প্রথমে স্যার জানতেনই না যে এটা একটা শিল্পকর্ম। আমরা একসঙ্গে এক জায়গায় সহকর্মী হিসাবে পড়িয়েছি একই বিদ্যালয়ে, তারপর তার মনের ভাবনা জাগে এবং সেই ভাবনাকে তিনি বাস্তবায়িত করেছেন। যাদববাবু কিছু বলছেন স্যার?
আজকে এই মহান দিনে পশ্চিম মেদিনীপুরের গর্ব সুসন্তান, আজকে যারা আমার সামনে যারা বাচ্চারা বসে আছেন সবাই সুসন্তান। তখনই ভালো মা বাবা নিশ্চয়ই আপনারা, অতএব ভালো মা বাবা হলে সমাজকে একটা ভালো সুসন্তান উপহার দেওয়া যায়, আমি নিশ্চিত। তাই আপনারা আজকে পশ্চিম মেদিনীপুর হোক, পূর্ব মেদিনীপুর হোক, ভারতবর্ষের আমরা মানুষজন, অতএব আমরা গর্ববোধ করি। মাস্টারমশাই বলছিলেন যে পূর্ব মেদিনীপুর শিক্ষায় ভীষণভাবে উন্নতি লাভ করেছে, অতএব সেই গর্বের সন্তান পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। আপনারাও পূর্ব মেদিনীপুরের আজকে মায়েরা উপস্থিত আছেন। আমি বলবো নিশ্চয়ই আপনারা ভালো মা বাবা, আপনারা বিবেকানন্দের মা হবেন, রামকৃষ্ণর মা হবেন, সারদার মা হবেন। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ যে কথা এবং আশীর্বাদের ভাবনা শোনালেন শ্রীরামকৃষ্ণ এবং যুগনায়ক স্বামীজি বিবেকানন্দ। তার ভাবনায় যদি আমরা ভাবিত হই, এগিয়ে যাওয়ার জন্য আর আমাদের কষ্ট থাকে না। এক চমৎকার চিত্র অঙ্কন করেছেন তিনি। শুধু এই চিত্র অঙ্কন করেননি, আরও অনেক চিত্র অঙ্কন করেছেন, এমনকি মুখ্যমন্ত্রীর ছবিও তিনি অঙ্কন করে পাঠিয়েছেন। বিশিষ্ট বিখ্যাত ব্যক্তিদের ছবি তিনি আপলোড করেছেন ফেসবুকে। যদি সঞ্জয় পয়ড়া নাম সার্চ করেন, পশ্চিম মেদিনীপুরের বামন্দা গ্রামের শিক্ষক, তিনি সেই ফেসবুকেই আপনাদের কাছে দেখিয়ে দেবেন বা তার ফেসবুকেই আপলোড করা রয়েছে সেই সমস্ত কাগজের মানে মাফ করবেন, পত্রশিল্পের কর্ম, যা ভারতবর্ষ ছাড়িয়ে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নথিভুক্ত হয়েছে। অসংখ্য ধন্যবাদ স্যারকে। আমি বারবার স্যারকে কিছুটা হলেও উৎসাহিত করার চেষ্টা করেছি।